সুলাইমান নবী মদিনাতুল মুনাওয়ারার সীমানার 9 মাইল উপরে সিংহাসনে বসা। হঠাৎ পয়গম্বর সুলাইমান শুনলেন পিপীলিকার আওয়াজ। 9 মাইল উপরের থেকে পিপীলিকার আওয়াজ শুইনা ফাতাবাসসামা, নবী হাসলেন। এইবার সিংহাসনকে বলে, "নিচে ল্যান্ড করো।" নিচে ল্যান্ড করলেন। সুলাইমান নবী বসে আছেন, কথাবার্তা চলতেছে। হঠাৎ নামাজের সময় হইলে জিন পানির দায়িত্বে ছিল, ঈগল পাখি আর হুদহুদ মাটির মধ্যে নাক লাগাইলে বলতে পারতো, এই নিচে পানি। জিনেরে কইতো, মাটি উঠায় পানি দিয়ে অজু করমু, নামাজ পড়মু। নবী বসে আছেন, হুদহুদ উইরা উপরে চলে গেছে না জানাইয়া। হুদহুদ উপরে চলে গেল। সুলাইমান পয়গম্বর, পানি লাগবে, অজু করবে, কই আমার পানির দায়িত্বশীল হুদহুদ দেখে না। ঈগল পাখি উপদেষ্টা হুদহুদের, কয়, "দেখ তো গেল কই?" এবার ঈগল গেছে উপরে, যায় দেখে যে আইতেছে হুদহুদ। হ্যাঁ না, আরো কাহিনী আপনারা জানেন। হুদহুদ যে আইতেছে, ঈগলের চোখ গরম হয়ে গেছে। কি কয়, আজকে তোর খবর আছে। সুলাইমান নবী কসম খাইছে, তোর আজ উপায় নাই। কত এই বিচারটা সুলাইমান করবে, তুই আমারে চোখ গরম দেখাও কেন? কয় না, এটা দুনিয়ার নিয়ম। আসামি ধইরা কোর্টে উঠাবে, বিচারক ফয়সালা দিবে, এর আগে থানায় ডাইল বানায় এলাই পিডাইয়া। কিও তুমি ডাইল বানাও কেন? কয়, হাদিয়া না পাইলে উপায় কি? বুঝেননি? আসল বিচার হবে হাশরের ময়দানে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে। কবরের মধ্যে উত্তম মাধ্যম হবে প্রাথমিক বিষয়। ঈগল কয়, আজকে তোর খবর আছে। ঈগল কয়, কোনো শর্ত লাগাইছেননি খবরের ভিতরে? কয়, হ্যাঁ, উল্লেখযোগ্য কোনো কারণ যদি দর্শাইতে পারো তো সামান্য ছাড় আছে। কয়, ঠিক আছে, আমার কাছে এমন একটা খবর আছে, যেই খবর সুলাইমান নবী হইয়াও জানে না। কেন জানে না? নবী সুলাইমান গাইবের মালিক না। গাইবের মালিক কে? সুলাইমান নবীর সামনে হুদহুদ গিয়ে বসলো, কানে ধইরা টান দিছে। আপনি কানে ধরলেন কেন? আমি না ব্যথা পাই। কই গেছিলি? পাইলাম না। আমি গেছিলাম, এমন একটা খবর নিয়ে আসছি। কি খবর? কয়, আমি উপরে উঠে দেখি আমার এক জাতি ভাই হুদহুদের সাথে মোলাকাত। সে আপনার নামই জানে না। গেলাম ওরে দেখতে, কে তোরে লালন পালন করে? বলে, আমার এক ম্যাডাম লালন পালন করে, আমগো রাষ্ট্রের মূল নেতা হলো ম্যাডাম।
দেখতে গিয়া দেখলাম বিশাল বড় সিংহাসন। সুলাইমান চিঠি দিলেন, হুদহুদ, তোর কথা সত্য না মিথ্যা যাচাই করি চিঠি নিয়ে যা, বিলকিসের কাছে দিবি, এরপরে কি খবরাখবর আমারে গোয়েন্দা হইয়া জানাবি। সুলাইমান নবী চিঠি দিলেন, হুদহুদ এই ঠোঁটের মধ্যে চিঠিটা নিয়ে রওয়ানা। বিলকিস নাক টেনে ঘুমায় সিংহাসনে, একটা ছিদ্র আছে, সূর্যের আলো ঢুকে, বিলকিস সজাগ হয়, আলোটা চেহারায় পড়ে আর সেজদা করে। হুদহুদ যায় ওটার পাখা দিয়ে আটকায় ফেলাইছে, চিঠিটা রাখছে, নাক টাইনা ঘুমাইছে, সূর্য উপরে উঠে গেছে, খবর নাই। এবার বিলকিস সজাগ হইয়া দেখে টাইম কই, সূর্য কই গেল খবর নাই। দেখে চিঠি, একটা সরকারি চিঠি, সিল লাগানো। দেখলো এত সুন্দর, দ্রুত একটা জরুরি বৈঠক ডাকলো মন্ত্রী পরিষদেরা, তাড়াতাড়ি আসো, দফা ঠান্ডা। ঠান্ডা না গরম? গরম। তাড়াতাড়ি বসো, ইমার্জেন্সি বইসা হুদহুদ সব ভিডিও ক্যামেরায় ধারণ কইরা এইবার নবীরা একা নবী রেডি হন, বিলকিস আসার জন্য অপেক্ষায় আছে। বিলকিস আসবে আপনার আদালতে। এইবার মূল কথা, বিলকিস আসবে, ঠিক আছে, সিংহাসন কি করবে? কয়, সাত দরজার দেওয়ালে তালা মাইরা সিংহাসন আটকাইয়া আসতেছে। সুলাইমান এইবার পরিষদের সবাইরে কয়, বিলকিস আসতে বাকি কত? মাত্র 2-4 কিলোমিটার দূরে। এই মুহূর্তে আমি সুলাইমানের ফরমান, বিলকিসের সিংহাসন আমার সামনে এনে দাও। কে পারবে? ক্বালা ইফরিতুম মিনাল জিন, জিনের মধ্যে এক পাহলোয়ান দাঁড়ায়, কয়, আমি পারবো। টাইম কত? কয়, মিটিং শেষ হওয়ার আগে। কয়, না, আরো তাড়াতাড়ি চাই। পারলো না, জিনেরা ব্রেক হয়ে গেল। এবার এলমে ওহিওয়ালা এক আবেদ, আল্লাহর এক বান্দা দাঁড়ায় গেল। ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি যদি বলেন আমি এনে দিব। বলে, টাইম কত? নবী সুলাইমান, আপনি চোখগুলো বন্ধ করবেন, চোখ খুলিয়া দেখবেন সিংহাসন হাজির। এলমে রা এজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বাসওয়াব, হক নাদারদ দোস্তে খলক আজার রা, নিস্তে ই খসলত একে দিনদার রা। তাহলে শত শত মাইল দূরের সিংহাসন চোখের পলকে এনে দিল এক বান্দা। জিনেরা পারে নাই, ওখানে পাওয়ারলেস হয়ে গেছে। বান্দার পাওয়ার এত বেশি, আল্লাহ পাক বলে, আমি এই পাওয়ার দান করি আমার বিশেষ বান্দারে। তাকওয়ার মাধ্যমে পাওয়ারের নাম হলো ফুরকান। যেই ফুরকানের পাওয়ার দিয়া বান্দা অনেক দূর আগায় যায়। এজন্য নবী বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আমার বিশেষ মুমিন বান্দা যারা, তাদের অন্তরের কলবের পাওয়ার থেকে সতর্ক। তুমি যা দেখো না, খাঁটি আল্লাহর বান্দা অনেক কিছু দেখতে পায় আল্লাহর নূরের আলোর মাধ্যমে, যে পাওয়ার তোমার আমার কাছে নাই। ওমরে ফারুক খুতবায় দাঁড়াইলেন, ইয়া সারিয়া আল জাবাল, বেসাখতা বলে ফেললেন। শত শত মাইল পাহাড়ের কিনারায় সারিয়াকে পড়ার সময় জিজ্ঞাসা করা হলো, সারিয়ারে আওয়াজ পাইছিলি নি? কয়, কসম, ওমর যখন আওয়াজ দিছে, ডাইরেক্ট আমি কানে শুনতে পেয়েছি। এই পাওয়ার বান্দা হিসাবে আমার মাওলা দান করেন। নবীরে বান্দা বলার তিন কারণ, অথচ নবীর জীবনের এক অলৌকিক সফর, যেটা বালিশে মাথা লাগায় চিন্তা করলে ঘুম নষ্ট হয়ে যায়, কেমনে হলো রাতের সামান্য সময়? কারণ বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত এক মাসের পথ, ওখান থেকে প্রথম আসমান 500 বছরের পথ। নবী বলেন, আমি রাতের বেলা ঘুমাই আমার চাচাতো বোন উম্মে হানির ঘরে। কেউ বলে না হাতিমে কাবায় নবী ঘুমাইলেন, কেউ বলে শিয়াবে আবু তালিবের মধ্যে নবী ঘুমায়, জিব্রাইল আসলেন, দরজা দিয়া না ঢুইকা ডাইরেক্ট ছাদ ছিদ্র করে জিব্রাইল নামলেন ভেতরে। নাইমা নবীর পায়ের কিনারায় মোবারকে পাখা লাগায় দিলেন, নবী সজাগ হয়ে গেলেন। নবী দেখে জিব্রাইল, ভাই জিব্রাইল, কি খবর? দরজা ছাড়া ঢুকলেন কেন? উল্টা কাছে কামই হইব সব উল্টা। আজকে আপনার সাথে আমার সব ব্যবহার হবে উল্টা, এই জন্য উদ্বোধন হইছে উল্টা দিকে। কি ব্যবহার, উঠেন। নবী বলেন, আমারে ধইরা হাতিমে কাবায় নিল, আমারে চিতভাবে শোয়াইলেন, বুকটাকে চিরলেন, ভেতর থেকে কলব বের করে স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধুইলেন, আবার ভেতরে রাখলেন, আবার মিলায় দিলেন, সেলাই নাই, রক্ত নাই, ব্যথা নাই। জমজমের পানি দিয়া অজু বানাইলাম, জান্নাতি এক বাহন। জিব্রাইল বলে, নবী, বাহনের মধ্যে উঠেন, এটা বোরাক জান্নাত থেকে নিয়ে আসছি, আমার মাওলায় পাঠাইছেন। হুয়া হুকুম जिब्राइल को यूं शिताब, बुराक एक जन्नत से कर इंतखाब, सजा उसको ज़ेवर से तू ता बपा, फिर उसको तू काबा में लेकर के जा।